ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে বড় যে পরীক্ষা আরো সামনে আসবে, পুত্র ইসমাইলকে কি কুরবানি করা, জবাই করা। এখান থেকেই কি আমাদের কুরবানির ইতিহাস, কুরবানি শুরু হয়েছে। তো আমরা যেহেতু সামনে পশু কুরবানি করব, কুরবানির জন্য কিছু গুরুত্বপূর্ণ কয়েকটা মাসআলা শুনি। কুরবানি কার উপরে ওয়াজিব হয়? কুরবানি ওয়াজিব হয় নেসাব পরিমাণ মাল যদি থাকে, অর্থাৎ নেসাব কি? নেসাব হলো ঈদের যে তিন দিন, তিন দিন কুরবানি দেওয়া যায়, জিলহজের দশ, এগারো, বারো। জিলহজ মাসের দশ তারিখের সুবহে সাদিক থেকে নিয়ে বারো তারিখ পর্যন্ত এই তিন দিন কারো কাছে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ থাকে, যদি শুধু স্বর্ণ থাকে, যদি সাড়ে সাত তোলা হয়, অথবা শুধু রূপা থাকে, রূপা যদি হয় সাড়ে বায়ান্ন তোলা, অথবা কারো কাছে টাকা আছে বা সামান্য রূপা আছে, সামান্য স্বর্ণ আছে বা ব্যবসার মাল আছে, এমন যদি হয়, যেটা বর্তমানে অধিকাংশ মানুষের এমনটা, টাকা আছে বা সামান্য স্বর্ণ আছে, এমন যদি হয়, তখন যদি রূপার নেসাবের সাথে বা স্বর্ণের নেসাবের সাথে যদি মিলে যায়, তাহলে তার উপরে কি কোরবানি ওয়াজিব হয়ে যায়। কারো কাছে শুধু টাকা আছে অথবা সামান্য স্বর্ণ আছে বা রূপা আছে বা ব্যবসার মাল আছে, তার নেশাবটা কি হবে? যদি রূপার নেশাব ধরা হয়, সাড়ে বায়ান্ন তোলা রূপার দাম মনে করুন প্রায় সত্তর হাজার টাকা। তো সত্তর হাজার টাকা যদি কারো কাছে এই তিন দিন দশ, এগারো, বারো, তাও দশ তারিখের সুবহে সাদিক থেকে নিয়ে যদি থাকে, এই তিন দিন যদি থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। অনেক মহিলা আছেন, তাদের উপরে কোরবানি ওয়াজিব, তারা জানেও, কোরবানি দেয়। কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে। এখন কোরবানি দিবেন, পশু কেমন হবে? যদি উট হয় থাকে, তাহলে উটের বয়স হতে হবে পাঁচ বছর। গরু অথবা যদি মহিষ হয়, বয়স লাগবে দুই বছর। ছাগল, ভেড়া, দুম্বা যদি হয়, বয়স লাগবে এক বছর। আবার যদি কোনো ভেড়া, দুম্বা যদি এমন হয়, বয়স ছয় মাস, কিন্তু দেখতে হৃষ্টপুষ্ট, মনে হয় এক বছর হয়ে গেছে, তাহলে এই ভেড়ার মাধ্যমে কি এই ছয় মাসের ভেড়ার মাধ্যমে কোরবানি দিতে পারবে। তবে ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ এক বছর শর্ত।
এবার আসুন, উট, গরু, মহিষ এগুলো সাতজনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যায়। আর ছাগল, বকরি, ভেড়া, দুম্বা এগুলো একজনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যায়। এজন্য আমরা অনেকে যারা শরিকানা কোরবানি দেয়, একটা গরুতে কয়েকজন শরিক থাকে, থাকার সুযোগ আছে, কোনো সমস্যা নাই। তবে শরিক যাকে রাখবেন তার ইনকাম সোর্স দেখতে হবে, তার হারাম ইনকাম আছে কিনা। তার যদি হারাম ইনকাম হয়, সে যদি ঘুষখোর হয়, ঘুষ খায়, তার অধিকাংশ সম্পদ যদি ঘুষের মাধ্যমে হয় অথবা সুদের মাধ্যমে হয়, সুদ খায়, সুদখোর, অধিকাংশ সম্পদ যদি সুদের হয় অথবা অন্য কোনো পন্থায় কারো জমি যদি সে জোরপূর্বক দখল করে যদি সম্পদশালী হয়, অথবা যে কোনো হারাম ইনকাম যদি তার থাকে, অধিকাংশ বা এর চেয়ে বেশি যদি তার হারাম ইনকাম থাকে, তার সাথে শরীক হয়ে কোরবানি দেওয়া যাবে না, দিলে কোরবানি আদায় হবে। এই জন্য উত্তম হলো কি? উত্তম হলো আলাদা দেওয়াই কি সবচেয়ে উত্তম। গরু দিতে না পারেন, আপনি একটা বকরি দেন আপনার পক্ষ থেকে। যদি এরকম ভালো মানুষ পাওয়া যায় তাহলে শরিকানা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় হলো, যাদের উপরে কোরবানি ওয়াজিব তাদের প্রত্যেকের পক্ষ থেকে কোরবানি দেওয়া লাগবে। এমন না যে ঘরের পক্ষ থেকে একটা কোরবানি দিলেই হলো। একটা ঘরের মধ্যে প্রাপ্তবয়স্ক ছেলে আছে মনে করুন তিনজন, এবং প্রত্যেকের ইনকাম আছে বা তাদের সম্পদ আছে, তাহলে এই যারা সম্পদশালী তারা যেহেতু নেশাব পরিমাণ সম্পদ তাদের কাছে আছে, তো এই প্রত্যেকের পক্ষ থেকে কোরবানি দিতে হবে। শুধু একজন যদি মনে করুন গরুতে একটা অংশ নিল বা এক শরিক নিল, আর ঘরে আরো তিনজন আছে যাদের উপরে কোরবানি ওয়াজিব, তাদের পক্ষ থেকে কখনো কোরবানি কি ওয়াজিব হবে না, বা তাদের পক্ষ থেকে কখনো আদায় হবে না। যার পক্ষ থেকে দেওয়া হবে শুধু তার পক্ষ থেকে আদায় হবে, অন্যের পক্ষ থেকে আদায় হবে না। এই জন্য বলতেছি, সামর্থ্যবান যতজন আছে প্রত্যেকের পক্ষ থেকে কোরবানি আদায় করতে হবে। এটা অনেকে না বোঝার কারণে দেখা যায় গরুর মধ্যে মনে করুন সে দুই নাম দেওয়ার সুযোগ আছে, কিন্তু তার ঘরের মধ্যে তার ছেলে দুইটা, তার স্ত্রী একজন, ছেলে দুইটা, স্ত্রী একজন, তিনজন, তারও স্ত্রী একজন, চারজন বা পাঁচজন আছে। ঘরের মধ্যে কোরবানি ওয়াজিব হয় চারজনের উপরে বা পাঁচজনের উপরে, কিন্তু সে শরীক নিল মাত্র এক শরীক বা দুই নাম নিল, সে সবার পক্ষ থেকে কি আদায় হবে? সবার পক্ষ থেকে আদায় হবে না। এই জন্য বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করবে। এরপর আরেকটা বিষয় হলো, পশু যখন আপনারা কিনবেন, খুব সুন্দর দেখে হৃষ্টপুষ্ট পশু কিনবেন। যার পশু যেমন হৃষ্টপুষ্ট থাকবে, সুন্দর থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব বেশি দিবেন, আল্লাহ তাআলা খুশি হন এর মাধ্যমে। এই জন্য এই বিষয়গুলো আমরা খেয়াল করব। আরো কুরবানির গুরুত্বপূর্ণ জরুরি কিছু মাসআলা মাসাইল আছে, আমরা আগামী জুমায় ইনশাআল্লাহ শুনবো। তাছাড়া যদি কারো কোনো মাসআলা মাসাইলের যদি প্রয়োজন হয়, কোনো সমস্যা হয়, আমাদের সাথে আসবেন, ইনশাআল্লাহ আমরা সমাধান করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।